প্রথমে ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের সভাপতি হিসাবে ম্যানেজিং কমিটির আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। গত সতেরো এগারো পঁচিশ অর্থাৎ নভেম্বরের সতেরো তারিখ থেকে আমাদের আবাসিক এবং ডে স্কলারের ফর্ম দেওয়া শুরু হয়েছে এবং বারো বারো পর্যন্ত এই দশ আমাদের এই দশ বারো পর্যন্ত আমাদের ডেটটা চলবে, ফর্ম দেওয়া এবং নেওয়া একটাই ডেট, ওইখানেই ক্লোজ হবে। চোদ্দো বারো তারিখ রবিবার আমাদের অ্যাডমিশান টেস্ট কেবলমাত্র হোস্টেলের ক্ষেত্রে, কিন্তু যারা স্কুলে ভর্তি হবে ফাইভে ডে স্কলারে বাড়ি থেকে আসবে তাদের ক্ষেত্রে আমাদের কোনো রকম অ্যাডমিশান টেস্ট নেই। এটা কেবলমাত্র প্রচুর চাপ তো সারা রাজ্য জুড়ে হোস্টেলে জন্য গার্ডিয়ানরা তাদের মেয়েদের নিয়ে আসে, প্রচণ্ড চাপ, আর হোস্টেলের সিট তো লিমিটেড, তো সেখানে সাতশো আটশো হাজারের মতো ফর্ম জমা পড়ে, এত জনকে তো আমরা নিতে পারবো না। এই জন্য আমরা চোদ্দো তারিখ অ্যাডমিশান টেস্ট নেব যারা হোস্টেলের, আর এর জন্য ফর্ম দেওয়া চলছে। আবারও বলছি যে সতেরো এগারো থেকে পঁচিশ থেকে ফর্ম দেওয়া শুরু হয়েছে, আগামী দশ বারো পর্যন্ত আমাদের ফর্ম দেওয়া চলবে। আর চোদ্দো তারিখে আমাদের ফর্ম দেওয়া কাজ শেষ হবে, চোদ্দো তারিখে অ্যাডমিশান টেস্ট হয়, আমি দশ বারো তারিখে তো আমরা ফর্মটা দেওয়া শেষ করছি। এবারে হোস্টেলে আমাদের যে অ্যাডমিশান টেস্টটা হবে একশো মার্কের হয়, বাংলা জিকে করে চল্লিশ আর ম্যাথ তিরিশ, ইংলিশ তিরিশ, এইটার উপরে কোশ্চেন হয়, যে যে ক্লাসে পড়াশোনা করছে সেইটার উপরেই কোশ্চেন হয় এবং তারপরে রেজাল্ট হবে, রেজাল্টের পরে অ্যাডমিশান শুরু হবে। আর আমার নাম সুদর্শন জানা, আমি সভাপতি ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ। ধন্যবাদ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।